নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি এবং আমার পরিবারও ভালো আছি। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক। আমার ভিডিওর শুরুতে যে প্রথমে ফুল গাছগুলো দেখো, সবই কিন্তু আমার হাতে তৈরি করা।
ভালোবাসা।
বলো তো ফুলগুলো দেখে কেমন লাগে তোমাদের? নিজের হাতে তৈরি, আমি কি আর খারাপ বলতে পারি? তোমরা অবশ্যই মতামত জানাতে পারো যে তোমাদের কেমন লাগে ফুলগুলো। আগের ভিডিওটাতে আমি যেখানে শেষ করেছিলাম তারপর থেকেই আমি আরম্ভ করছি।
আমার
বাড়ির ছেলেকে বরণের জন্য মেয়ের বাড়ির থেকে সমস্ত অতিথিরা আমাদের বাড়িতে এসেছিলেন, তাদের জল খাবারের ব্যবস্থা চলছে।
যে প্লেট
প্লেটগুলোকে সাজানো হয়েছে ফল আর মিষ্টি দিয়ে।
যেহেতু
তো বেলা তখন 10:30 নাগাদ হবে।
আবার
আবার দুপুরে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা আছে। অনেক বেশি জলযোগের ব্যবস্থা না করে মোটামুটি টুকিটাকি একটু ব্যবস্থা করা হয়েছে।
ওদিকে
অতিথিবর্গ আহ্বান করলো দিদির সম্মান স্বরূপ মেয়ের বাড়ি থেকে কিছু জিনিসপত্র এসেছে।
দিদিকে
সম্মান দিদির হাতে তুলে দিয়ে ওনারা দায়মুক্ত হলেন।
শাড়ি
ছিল কিছু প্রসাধনিক সামগ্রী, ছিল ক্ষীর, ছিল কলা, ছিল সঙ্গে ছিল একটু মিষ্টি আলাপ।
আর ওদিকে
ওদিকে আমরা বাড়ির সবাই মিলে হাতে হাতে কাজগুলো এগিয়ে দিচ্ছি। আমার মা পঞ্জিকা একটু মেনেই চলে।
গাছ
গাত্র হরিদ্রার জন্য পঞ্জিকাতে যে সময় নির্ধারণ করা আছে এদিক ওদিক নড়চড় যেন না হয়, তাই মা সবাইকে ভীষণভাবে সতর্ক করছে, বেশ ভালো করে সতর্ক করছে নাপিত বাবু।
ওই সময়ের তাই বেশ আমাদের
আমাদের বাড়িতে নাপিত বাবু ছাড়া বিয়ে অসম্পূর্ণই থাকে।
ওদিকে
ওদিকে দুপুরে রান্না বান্না কমপ্লিট, অতিথি এবং আত্মীয় স্বজনদের খাওয়া দাওয়া প্রায় আরম্ভ হতে যাবে। ঠিক এমন সময় আমি ক্যামেরা হাতে হাজির হয়ে গেছি ওখানে।
তখন
দেখি খাবার দাবারগুলো প্রায় ঢাকা অবস্থায় আছে।
হয়তো বা
কিছু বলতো না, বাড়ির বউ বলে কথা, ঢাকাগুলো খুলে দেখানোর দুঃসাহস নাই বা করলাম। যখন দেখি বড়রা চতুর্দিকে ঘোরাঘুরি করছে।
ওদিকে
ওদিকে গায়ে হলুদের জন্য হলুদ প্রস্তুত করা হচ্ছে।
আমাকে
এসে ডেকে নিয়ে গেল এক ভাসুর, বলল যে চলো বৌমা, এখন খাবারগুলো খোলা অবস্থায় আছে, পারলে একটু ক্যামেরা বন্দি করে নাও।
ছেলের বিয়ে বলে
কথা সবই স্মৃতি হিসাবে থাক ক্যামেরা বন্দি হয়ে।
আলু
ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছের পদ ছিল 3-4 রকমের, ছিল ডাল, স্যালাড, সবজি, পাতে দই, মিষ্টি, পাঁপড়।
মাছ শেষ
আমি যখন বাবার বাড়িতে থাকতাম, আমার বাবার বাড়ি ছিল একান্নবর্তী পরিবার। আমি যখন এ বাড়িতে আসি, আমাদের একান্নবর্তী পরিবার না হলেও আমরা ভীষণভাবে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে থাকি।
আপদ
আপদে বিপদে কোনো অনুষ্ঠানে আমরা একে অপরকে ভীষণভাবে সবসময় বলি, একান্নবর্তী পরিবার সবার সঙ্গে মিলেমিশে থাকাটা অত্যন্ত জরুরি।
আমি সাহায্য করি।
আচ্ছা, এই যে আলতা কাটা হয়েছে কি ভালো নয়?
তুমি বলবে আমি তো এখন বাড়ি 2:30
ও বলছি আলতাটা কি খারাপ হয়েছে? হ্যাঁ, ওখানে পাঁচজন, ওখানে পাঁচজন।
তুই আমাকে নাড়াচ্ছিস কেন? আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আমাকে
গঙ্গা পূজা যেরকম করো, গঙ্গা পূজা।
এ জল তো না যেন ফুটিয়া ফুটিয়া আইছে রে জল, এ জলটা পুরা ফুটিয়া ফুটিয়া আইছে রে, হাত ধোয়া যায়নি। আমি তো ধুয়ে আলিছি।
আরে
আরে শাকটা আমার ওই জন্য ছুঁই। আরে পিন্টু আরো আগিয়ে যা, আরো আগিয়ে যা, সে
আরো একটু এগিয়ে যাও। আগো জাঁতি দিয়ে ঘর কাটাও, চার কোণে করে।
পাশে, সামনের পাশে। হ্যাঁ
এই তো, হ্যাঁ, ঘরটা কেটে দাও।
যা, আরম্ভ হোক না, আরে বাবা আরম্ভটা হোক। মা নিয়ে এসো, ওরা ঘরের বাবু তো, নাতিকে নিয়ে আসো ধরে, তোমার নাতি ইয়ে হ্যাঁ সেই হলো। প্রণাম করো, মাথা ঠুকিয়ে প্রণাম করো।
আরে আগে মুখ, তুমি মুখে লাগাও, মুখটা সে ধুবে, মুখে জলটা দাও।
সূর্যের তেজটা যখন ধীরে ধীরে বাড়তে থাকলো, সেই নির্ধারিত সময়ে শেষ হলো গাত্রহরিদ্রা। বড়দের আশীর্বাদকে সঙ্গে নিয়ে শেষ হলো বরণ। কাজগুলো শেষ হয়ে যেতে আমি, মা আর ওই ফটোগ্রাফি তিনজন খেতে বসছি।
ভাই
কাজকর্মগুলো না শেষ হওয়া পর্যন্ত খেতে বসবো এমন সময় দিদি ডাক দিল, হলুদের জিনিসপত্র কোথায় গুছিয়ে রেখেছিস একটু বের করে দিবি আয়।
খাওয়া দাওয়ার পর্বটা আমার আবার পোষায় না। গায়ে
ওরা মেয়ের বাড়ির উদ্দেশ্যে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যাবে, রেডি হয়ে পড়েছে।
মেয়ের
গায়ে হলুদের সঙ্গে যাবে মেয়ের মায়ের জন্য সম্মানস্বরূপ কিছু জিনিসপত্র, শাড়ি যাবে, কিছু প্রসাধনিক সামগ্রী যাবে, সঙ্গে যাবে কিছু মিষ্টি।
সঙ্গে
কনের গায়ে হলুদের তত্ত্ব তো আছেই। ওই গাড়িটা রওনা দিতে আমরা সবাই মিলে একটু বেরিয়ে পড়েছি রাস্তার দিকে, কারণ ঘরের ভেতরটা যতই ফ্যান চলুক না কেন প্যান্ডেল করে দেওয়া হয়েছে, ভীষণ গরম লাগছে।
তাই মা
বলছে যে এখন তো মোটামুটি একটু কাজ নেই, আমি বাড়ির দিকে যাচ্ছি। মা বাড়ি গেলে কি হবে, আমি বাড়ি যাচ্ছি না।
ছেলের বিয়ে বলে কথা,
কাকিমা বলে কথা, ছেলেকে যে সাজে দেখতে ভালো লাগবে ফটোগ্রাফি ভাইকে বলে সেই সেই ফটোগুলোই আমি তুলবো। ছোটবেলা থেকে দেখছি মামাকে ফটো তুলতে, আমার মামার ছেলেও তাই করে।
আমার
এখানে আমার মামার ছেলের আসার কথা ছিল, কিন্তু ভাইয়ের অন্য একটা কাজ ছিল বলে ও অন্য ভাইকে পাঠিয়েছে।
ফটোশুট
চলতে চলতে এসছে আমার বাড়ির বড় কুটুম, আমার ভাগ্নি। এই সময়টা হচ্ছে বিকেলের দিকটা।
আমার
মনে হয় 3-4 বছর আগেও এই ফটোশ্যুটটা মনে ছিল না, এমনি ভিডিও ক্যাসেট ফ্যাসেট হতো, ফটোশ্যুটের ব্যাপারটা অতটা ছিল বলে আমার মনে হয় না।
ফটো তবে
ভীষণ ভালোও লাগে বলুন। আজ তাহলে এইটুকুই, আকর্ষণীয় ভিডিও আসছে পরবর্তী পর্বে।
থাক বাবা।
মাকে ভালো রেখো, নিজে ভালো থেকো, ভালো রেখো সকলকে।